Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আমি আর নন্দিনী দেখো চলে এসেছি নন্দিনীর নাচের ক্লাসে। তো আজকে শুধু নাচটাই শেয়ার করছি, আর কোনো কিছুই না। তো দেখতেই পারছো ওই যে ক্লাবটা, এই ক্লাবেই নন্দিনীকে নাচ শেখানো হয়। আর এই যে চলে এসেছি, বসে আছি, আর এখনও কিন্তু ম্যাডাম আসেনি। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
হাত তুলে, হ্যাঁ করো। ও মা গো মা, দাও না পরিয়ে, জামা ধরো, নতুন জামা দাও না পরিয়ে, করো, দাও না পরিয়ে, হাতটা কাছে দে, দাও না পরিয়ে, মাথাটা করো, মাকে বলো দাও না পরিয়ে, ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা দাও না পরিয়ে, পা মেরে মেরে ঘুরে ঘুরে করো।
কাছে কাছে।
নতুন, এই এই পা, হ্যাঁ হ্যাঁ, নতুন, এই যা কোথায় গেলি, যা যা তো করতে না। নতুন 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 গয়না যা দি, পা করেছিস এরকম, একটা পা উঁচু একটা পা নিচু, পুরো পা, হ্যাঁ একটা উঁচু, দেবস দেবস্মিতা একটা উঁচু,
তাড়াতাড়ি যাও, তোমরা না গেলে নাচ ভালো হবে না, তাড়াতাড়ি যাও। খুঁটি খুঁটি পা। না না, ওরকম নয়, একটা উঁচু একটা
হ্যাঁ একটা উঁচু আর একটা পুরো পাটা বাঁধবি। আর হাত নিচে কেন দেবস্মিতা, কি একটা পাতে প্র্যাকটিস করিস না তুই? নতুন নতুন গয়না যা দি, এ দেখি হাতটা না এরকম ঘুরবি।
ওর দিক তাকাবি।
One two three start. নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো। পা কি পা পা করছিস তুই? বলছি না খুঁটিয়ে খুঁটিয়ে চলা, যেটা একটা পা উঁচু একটা পা প্লেন। নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ আনন্দেতে আমরা সবাই যাই বেরিয়ে। টিং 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 টিং। আবার করো। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ আনন্দেতে আমরা সব যাই বেরিয়ে। টিং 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 টিং। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, কাঁদছো কেন ঘুরে ঘুরে, কাঁদছো কেন আজ? এবার সামনে দৌড় দিয়ে যাও। ময়না পাড়ার মেয়ে, মেয়েটাকে দেখো এরকম, ময়না পাড়ার মেয়ে, নতুন জামা মাজা ভাঙো জামাটা ধরে, নতুন জামা পাওনি বুঝি কে, কাঁদছো কেন আজ?
দেখো এরা কি সুন্দর নাচ।
ঘুরে, কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা পাওনি বুঝিছে। এবার ডান পাতে ঘুরে আসো। আমার ডান পা, ডান পা, ডান পা লাগতে ডান দিক দিয়ে ঘোরো। আমার কাছে যা, লিপি ডান দিক দিয়ে ঘোরা। আমার কাছে যা আছে সব জোর দিয়ে আসো, তোমায় দেব দিয়ে। আবার ঘুরে জায়গায় যাও। আমার আয় ওই ঘোরাটা কেন, ডান পা লাগতে ডান দিক দিয়ে ঘোরা। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। ঘুরে আসো। আজ হাসি খুশি মিথ্যে হবে, এইভাবে ঘোরো। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। ইনি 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 মাথা হাত দিয়ে। ও আইরে ছুটি আয়, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন ঘুরে, কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা পাওনি বুঝিছে। আমার কাছে, ডান পা লাগতে ডান দিকে ঘোরা। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। গানের সাথে করো।